যে ব্যক্তি ঈশ্বরের জ্ঞান নিজের জীবনে বেশি লাগু করতে পারবে, যে ঈশ্বরের বাক্যতে বুদ্ধি যার ফটাফট ধরে ফেলছে, একদম ফটাফট ঈশ্বরের জ্ঞানেতে বাড়ছে, বাক্যতে বাড়ছে, সে ফটাফট একদম একটা টপ লেভেলের জায়গা একদম ক্যাচ করবে প্রভু যিশু জীবিত নামে। Amen, amen, hallelujah. এই জন্য বাইবেল বলছে ঈশ্বরের জ্ঞান আমাদের কি ভয়ের মতলব আরম্ভ একদম। আর লোকদেরকে ঈশ্বরের জ্ঞান বুদ্ধিতে বাড়া দরকার আছে। 24 অধ্যায় হিতোপদেশ 24 অধ্যায় 5 পদে লেখা আছে, জ্ঞানবান লোক বলবান, বিদ্বান পরাক্রমে বৃদ্ধি পায়। সকলে বলুক আমেন। সকলে আমার সঙ্গে বলুক, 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 জ্ঞানবান লোক বলবান, জ্ঞানবান লোক বলবান, বিদ্বান পরাক্রমে বৃদ্ধি পায়, বিদ্বান পরাক্রমে বৃদ্ধি পায়। আমেন।